হ্যালো বন্ধুরা, আজকের চলে এসেছি সাবুর পায়েস। তো খুব সিম্পলভাবে সাবুর পায়েস আমি বানিয়ে নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখানে আমি হাফ লিটার দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে অ্যাড করব দু তিনটে তেজপাতা, দিয়ে দেবো তিন চারটে ছোটো এলাচ, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো এক বাটি সাবু। সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তো সাবুটা দুধের মধ্যে অ্যাড করলাম। আর কিশমিশ, কাজু বাদাম আমি ওটাও এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দুধের মধ্যে অ্যাড করলাম। করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো সাবুটা একটু ভিজিয়ে রাখলে কি হয়, পায়েসটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, আর না সাবু ভিজালে একটু সময় লাগে। তো সাবুর রেসিপি আমি এর আগে চার পাঁচটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, আর এটা নিয়ে ছ নম্বর ভিডিও হচ্ছে। তো এখানে আমি দিয়ে দিলাম এক বাটি বাতাসা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেরম খাবে সেরকম দেবে। আর সামান্য নুন আমি এখানে পায়েসের মধ্যে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে স্বাদটা কিন্তু অনেকটা ভালো হয়। তো এরপরে আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেবো। পায়েসটা আমার প্রায় হয়ে এসেছে, আর কত সুন্দর রং হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, চাইলে আপনারা একবার আমার মতন করে এইভাবে সাবুর পায়েস বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। ওপর থেকে আমি একটু ডেকোরেশন করে নিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।